আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল একটা আইটেম নিয়ে আসছি আজকে আমরা, রিভার অরিজিনাল আইটেম। যারা রিভার অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন কটন লোনের মধ্যে, এত সফট ম্যাটেরিয়ালস আর অথেন্টিসিটি আমরা দেখাই দিব, আসলে আপনারা চেক করে নিতে পারবেন। River different types of replica কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান বলে যেগুলো বিক্রি হয়, কিন্তু আসলে সবগুলো হলো রেপ্লিকা আইটেম। আমরা অরিজিনাল আইটেম শুধু আমাদের কাছে আপনারা পারচেস করতে পারবেন। এত সফট ম্যাটেরিয়ালস, যখন ভিডিওটা দেখাবো সবগুলো কালার একটা একটা করে দেখাই দেবো, অথেন্টিসিটি দেখাই দেবো, আপনারা চেক করলে বুঝতে পারবেন। যাদের প্রাইস রেঞ্জ তিন হাজার পাঁচশোর আশেপাশে আছে তারা এগুলো চাইলে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর আইটেম হবে। এটা থেকে স্টার্ট করবো আমরা, একটা একটা করে সবগুলো কালার দেখাই দেবো। ফ্যাব্রিক্স হাতে ধরে আসলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস আইটেম আসলে। হ্যাঁ, আমরা একটু ওপেন করে দেখাই দিচ্ছি। এত সুন্দর আসলে, এটা ড্রেস বলেন ওড়না বলেন একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা গিফটের আইটেম খুঁজতেছেন, সামনে ঈদ উপলক্ষে যারা পারচেস করতেছেন, ঝটপট এগুলো আপনাদের কালেকশনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। Fabrics materials A to Z দেওয়া আছে এবং এগুলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম। যারা অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন রিভার, এগুলো আপনারা পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে। একদম পিওর সেগমেন্টের মধ্যে একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, সেম ম্যাটেরিয়ালসের সেম প্রিন্টে এগুলো যে রেপ্লিকা আপনারা মার্কেটে কিন্তু স্টিল অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমাদের এখানে কোন টাইপের আপনারা রেপ্লিকা পাবেন না, জাস্ট অরিজিনালগুলো আমাদের এখান থেকে আপনারা চাইলেই পারচেস করতে পারবেন। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। এগুলো আসলে কি হয়, আসলে এগুলোর যে আপনার যে প্রিন্টগুলো দেখেন, এগুলোর প্রিন্ট বাংলাদেশি ফ্যাব্রিক্সের উপরে কিন্তু এগুলো প্রিন্ট করে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে রিভার নামে, কিন্তু সেগুলো কিন্তু অরিজিনাল না, ঠিক আছে। আমরা অরিজিনাল যেগুলো সেগুলো যখন আপনারা হাতে ফ্যাব্রিক্স ধরবেন তখন আসলে বুঝতে পারবেন। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। আমরা ফার্স্টে এটার ড্রেসটা দেখাই দেবো। একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন ঝটপট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা যেটা দেখতেছেন এই সাইডে, এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন এবং এই দিকে এটা এটা হলো ড্রেসের ম্যাটেরিয়ালস। আমরা একটু এটার যে মেন আকর্ষণ ওড়নায় যাব, ওড়নাটা একটু দেখাই দিই। এটা আপনারা হাতে ধরবেন, আপনাদের যখন রাইডার নিয়ে যাবে ফ্যাব্রিক্স জাস্ট হলো আপনারা হাতে ধরবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কি ফ্যাব্রিক্স আপনারা পারচেস করছেন, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ ওড়না। এগুলো সবাই কিন্তু পারচেস করতে পারবেন, সকল এজেসের সবার জন্য, ফ্যামিলির সিনিয়র মেম্বার থেকে শুরু করে যে কেউ এগুলো বা অফিসিয়াল পারপাসেও চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এত সুন্দর আর সফট ম্যাটেরিয়ালসের আইটেম এগুলো, River original item, River original item. যারা যারা চাচ্ছেন পারচেস করতে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সবগুলো কটন ম্যাটেরিয়ালসের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেম। আচ্ছা, নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দেবো। আমরা ফার্স্টে যে কালারটা দেখাইছিলাম সেটা কোডটা একটু জানাই দিই। ফার্স্টের কালার কোড ছিল three eight four zero B, three eight four zero B. আমরা এখন আরেকটা কালার কোড দেখাই দেবো।
সবগুলো হলো লাইট প্যাটার্নের মধ্যে, ঠিক আছে, লাইট চার্টের মধ্যে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো three eight four one A, three eight four one A. প্রত্যেকটা একশো percent authentic original item, imported আইটেমগুলো জাস্ট আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমরা একটু ড্রেসটা ফার্স্টে দেখাই দিব। এটা অনেকটা হালকা জলপাই টাইপের কালার, ঠিক আছে। আমরা একটু ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি, পুরোপুরি ওপেন করে দেখাবো। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেম চাচ্ছেন, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, যেহেতু সামার ফ্রেন্ডলি আইটেম এগুলো, সো মিস করা যাবে না। সামারের জন্য বেস্ট কোয়ালিটির আইটেম যারা চাচ্ছেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর, কি বলবো আসলে। একটু ব্যাক সাইডটা দেখাই আমরা ড্রেসের। এই দেখেন, এইটা হলো ওভারঅল ব্যাক সাইড, ঠিক আছে, সম্পূর্ণ ব্যাক সাইড এটা। আমরা এখন এইটার ওড়না যেটা সেটাতে চলে যাব, এবং সবগুলো হলো অথেন্টিক অরিজিনাল আইটেম। ওড়নাগুলো জাস্ট দেখেন কতটা সফট আসলে। সামনাসামনি আপনারা হাতে ধরে চেক আউট করবেন, আপ টু the mark মনে হলে প্রোডাক্ট রাখবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না অরিজিনাল না, আপনারা কিন্তু চাইলেই কোনো ধরনের কোনো চার্জ ছাড়া ক্যান্সেল করতে পারবেন। এত সুন্দর আইটেম, কি বলবো আসলে। আর একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন, একদম অরিজিনাল, জাস্ট হলো অরিজিনালগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলোর অনেক ধরনের রেপ্লিকা মাস্টার কপি আছে যেগুলো বাজারে স্টিল অ্যাভেলেবেল। রিভা নামের হাজারটা ক্যাটালগ, হাজার আইটেম আছে, কিন্তু ম্যাক্সিমামই কী হয় রেপ্লিকা, হ্যাঁ, অরিজিনাল আইটেমগুলো কিন্তু সেল করে না। আমাদের এখানে আপনারা বিশ্বস্ততার সাথে যে কোনো আইটেম সারা বছর কিন্তু পারচেস করে থাকতে পারবেন। বারো মাস আমাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির আইটেম আসে। সবসময় আমরা যে আইটেমই আসুক না কেন, এক হলো আমরা ক্যাটালগ পিকচার্সগুলো পাবলিশ করি, দ্বিতীয়ত হলো সকল ক্যাটালগের ভিডিওগুলো যেগুলো অরিজিনাল আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে যাব। আমরা এখন যে কালার কোড দেখাবো সেটা হলো three eight four zero A. আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোডগুলো আমাদেরকে দিয়ে দিবেন, তাহলে এক্স্যাক্ট যে কালারটা আপনারা চাচ্ছেন আপনারা চাইলে সেটাই কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো three eight four zero A, three eight four zero A. আমরা একটু ড্রেসটা দেখাই দিব ফার্স্ট। এত সুন্দর আইটেম, আসলে কি বলবো, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। প্রত্যেকটা hundred percent authentic original item, just হলো ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আবারও বলতেছি, শুধুমাত্র ইম্পোর্টেড অথেন্টিক আইটেম অ্যাভেলেবেল পাবেন, কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। ড্রেসটা মাশাআল্লাহ জাস্ট দেখেন কতটা গর্জিয়াস। অন্যায় চলে যাব, সবগুলোর প্যাটার্ন সেম, কিন্তু প্যাটার্ন খুব একটা ডিফারেন্স নাই। এটার রিলস ভিডিও অলরেডি পাবলিশ করা আছে, অফিসিয়াল রিলস ভিডিও যেটা আমাদের পেজে পেয়ে যাবেন, দেখবেন কি যে আমাদের পেজে দেওয়া আছে এটাও রিলস ভিডিও। আর ড্রেসের ভিডিওটা আসতে অনেক সময় দেরি হয়, অনেকে আমাদের রিলস এবং ক্যাটালগ দেখেই ম্যাক্সিমাম টাইম পারচেস করে ফেলে। আপনারা চেষ্টা করবেন একটু আগে ভাগে কনফার্ম করতে, তাহলে সবগুলো যে কালারগুলো থাকে না আপনারা সবগুলো কালারই কিন্তু পেয়ে যাবেন। কিন্তু অনেক সময় কি হয়, দেরি করলে আমাদের কিন্তু এই কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, সো আপনারা তখন সেই মুহূর্তে এগুলো মিস করে ফেলবেন।
প্রত্যেকটা থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সবগুলোর সাথে পেয়ে যাচ্ছেন এবং একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম। যারা রিভার অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন তারা এগুলো আপনারা পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট, জাস্ট হলো অফিসিয়াল প্রোডাক্টগুলো আমাদের এখানে আপনারা পারচেস করতে পারবেন। লাস্ট কালার আজকে দেখাই দিব এই ক্যাটালগে, আমরা শেষ কালারটা দেখাই দিচ্ছি। রাইডার যখন যাবে, আপনারা প্রোডাক্টগুলো যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ওপেন করে চেক করে নেবেন এবং আপনারা এই ফ্যাব্রিক্সগুলো জাস্ট হাতে ধরবেন, হাতে ধরে তাহলে বুঝতে পারবেন আসলে, ঠিক আছে? প্রত্যেকটার অথেন্টিসিটি আমরা দেখাই দিচ্ছি, hundred percent authentic original item. আর এত সফট দোপাট্টা যখন পরবেন আসলে বুঝতে পারবেন, খুবই সামার ফ্রেন্ডলি ক্যাটাগরির একটা আইটেম। আজকের ভিডিও শেষ কালার আমরা দেখাই দিচ্ছি, চারটা কালার কিন্তু আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালার হলো অফিসিয়াল ফর্মাল চার্টের কালার। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা চাইলেই পারচেস করতে পারবেন। ঢাকা বা রাজশাহী হলে অবশ্যই একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। ঢাকা বা রাজশাহী হলে বর্তমানে ডেলিভারি টাইম আসবে এক থেকে তিন দিন, অন্যান্য শহর হলে ডেলিভারি টাইম আসবে এক থেকে চার দিন। এর মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের লোকেশনে কিন্তু পেয়ে যাবেন এবং সম্পূর্ণ প্রোডাক্ট টাকা দেওয়ার আগে রাইডারকে ওপেন করে দেখে নিতে পারবেন। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের। এটা হলো ওভারঅল ব্যাক সাইড, সম্পূর্ণ ব্যাক সাইড এটা। অন্যায় চলে যাচ্ছি আমরা। এত সফট মেটেরিয়ালস, আসলে ফ্যাব্রিক্সটা সামনাসামনি না ধরলে আসলে এইভাবে বোঝানো সম্ভব না। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন একটু ঝটপট শোরুমে চলে আসবেন। এই আইটেমগুলো কিন্তু আমাদের শোরুমেও আপনারা পারচেস করতে পারবেন, এসে চেক আউট করে নিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা শোরুম কাস্টমার আছেন, শোরুম বায়ার আছেন, আমাদের এখানে এসে এগুলো দেখে নিতে পারবেন। এত সফট মেটেরিয়ালসের মধ্যে কি বলবো আসলে, মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর, একদমই সফট, একদমই সফট। যারা বেস্ট আইটেম চাচ্ছেন সামারের, আর ঈদকে সামনে রেখে পারচেস করতে চাচ্ছেন বা ফ্যামিলির সিনিয়র মেম্বার বা কাউকে যদি আপনারা এগুলো গিফট আইটেম হিসেবে যদি দিতে চান, এটার উপরে আসলে কোনো ধরনের আইটেম হয় না। খুবই সুন্দর আইটেম। সো যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অফিসিয়াল একটা প্রোডাক্ট আমরা দেখাই দিচ্ছি, এটা হলো রিভার অরিজিনাল আইটেম। যারা রিভার অরিজিনাল আইটেমগুলো পারচেস করতে যাচ্ছেন আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করবেন। আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আমাদের ডিসক্রিপশনে দেখতে পারবেন। এছাড়া সব থেকে বেটার হয় ফেসবুক আমাদের পেজ আছে অফিসিয়াল সেলিস্টা রেখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন। সেখানে এসে আপনারা চাইলে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।